আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং আজকের দূর দূরান্ততে ছেলে মেয়ে একটা করা একটি বশীকরণ মন্ত্র আপনাদের কাছে আমি উন্মুক্ত করে দিচ্ছি। এবং এই মন্ত্রটা অমাবস্যা, পূর্ণিমা বা শনিবার, মঙ্গলবার বাড়িতে সুন্দর কায়দায় লেপে পুছে সুন্দর কায়দায় ঘর বারান্দা বা যে জায়গাটা বসবেন ওই জায়গাটা সুন্দর করে দিয়ে লেপে নেবেন। লেপে নেওয়ার পরে মাটিতে বসবেন, একটি লাল কাপড় বিছায় নেবেন, একটি লাল কাপড় বিছায় নেবেন। নিয়ে যদি আপনাদের তসবি থাকে তাহলে লাল কাপড়টা বিছায় নিলেন, নেওয়ার পরে তিনটে তিনটে মোমবাতি জ্বালায় দেবেন এবং পাঁচটা আগরবাতি জ্বালাবেন। তিনটে তিনটে মোমবাতি জ্বালায় দেবেন আর পাঁচটা আগরবাতি জ্বালাবেন। আগরবাতি মানে ধূপকাঠি জ্বালাবেন। আর আপনারা গায়ে লাল কাপড় বা সাদা কাপড় পরিধান করবেন এবং যে জায়গায় লেপেছেন ওই জায়গায় বসবেন, একটা লাল কাপড় বিছাইয়ে তার উপরে বসবেন। বসে আমার মতন, যেমন আমার কাছে এইটা আছে, এইটা এটা যদি কোনো স্বামী স্ত্রী অবনিমানায় থাকে, অবনিমানায় আছে, তাহলে এই পাথরটা একুশটে চুবনি দিয়ে যদি স্ত্রীকে খাওয়াই দেওয়া হয় তাহলে স্ত্রী স্বামীর বশীকৃত হবে, আর যদি স্বামীকে খাওয়াই দেওয়া হয় তাহলে স্বামী স্ত্রীর বশীকৃত হবে। তবে এই জিনিসটা আপনারা হয়তো দেখেছেন আগে আমার কাছে, আর এখন দেখেছেন, এই দেখাচ্ছি। এবং এই যে এটা কিন্তু পাথর, এটা হচ্ছে আজমির শরীফের পাথর। এই দেখেন, এটা আজমির শরীফের পাথর। এই তবে এরকম একটা তসবি নেবেন, এরকম একটা তসবি নেবেন, নিয়ে আপনারা সুন্দর কায়দায় বসে মন্ত্রটা মুখস্থ করবেন। আজকে শনিবার করলেন, কাল আবার কি পরের দিন আবার মঙ্গলবার, তারপর আবার শনিবার, এইভাবে আপনারটা মুখস্থ করে নেবেন। যত সময় আপনাদের মুখস্থ না হয় তত সময় আপনারা মুখস্থ করে নেবেন।
তাইলে তাইলে মন্ত্র শক্তিশালী হবে। এবং যদি দূর দূরান্ততে আপনারা বাড়িতে বাড়িতে বসে থেকে যদি দূর দূরান্ত কাজ করতে চান, তাহলে আপনাদের সুন্দর কাজ মুখস্থ করতে হবে। আপনি এটা গুরুমুখী মন্ত্র, এটা গুরুমুখী মন্ত্র, আপনারা যত মুখস্থ করবেন তত বিদ্যা শক্তিশালী হবে। তা যারা বারবার আমাকে বলতেছেন, আমি সেই উদ্দেশ্যেতে এই মন্ত্রটা দিচ্ছি। তবে এই এই মন্ত্রটা মুখস্থ করা হয়ে গেল এবং আপনারা মুখস্থ করতেছেন। এবারটা কৃষির উপরে ক্রোক করবেন, কৃষির উপর দিয়ে ক্রোক করবেন। তবে যে কোনো শনি মঙ্গলবারে আপনারা কাঁঠালের পাতা নিয়ে আসবেন। কাঁঠালের পাতা কিন্তু সবাই চেনে। আপনারা একচল্লিশটা কাঁঠালের পাতা নিয়ে আসবেন, আনে একচল্লিশটা কাঁঠালের পাতার উপরে লিখবেন। আগে আপনি ছেলে মেয়েকে মিল করতে চাচ্ছেন, অমুকের কন্যা অমুকের কাছে হাজির হোক, এবং আগে লিখবেন মন্ত্রটা। আগে কাঁঠালের পাতার উপরে মন্ত্রটা লিখবেন, আমি বলে দেব। আগে কাঁঠালের পাতার উপরে মন্ত্রটা লিখবেন একচল্লিশটে। এবার একচল্লিশটে পাতায় লেখাই গেল মন্ত্র। এবার একশো আটবার ওই একশো আটবার ওই কাঁঠালের পাতায় ফু দেবেন এরম। এক ফিরে বাম পার পরে ভর দিয়ে, বাম পার পরে ভর দিয়ে বাম হাতে কাঁঠালের পাতা নেবেন একচল্লিশটে, নিয়ে ফু দেবেন। মন্ত্র পড়বেন একবার আর ফু দেবেন, মন্ত্র পড়বেন আর একবার ফু দেবেন। তাহলে এবার আপনারা একচল্লিশ বার ফু দেওয়া হয়ে গেল। যাওয়ার পরে আপনাদের বাড়ির পাশে যদি কোনো জলাকার নদী থাকে নদী থাকে আপনারা নদীতে যাবেন, যাই দেখবেন যখনই জোয়ার হয়েছে তখন আপনারা জোয়ারে যাইয়ে পাতাগুলো ফেলবেন জোয়ারে। তার আগে কি করবেন, আপনারা পাঁচ পা লবণ নেবেন, পাঁচ পা লবণ আড়াইশো গ্রাম ভাতসা নিয়ে যাবেন, যাইয়ে আপনারা মা গঙ্গা দেবীর নামে দিয়ে দেবেন, গঙ্গা দেবীর নামে দিয়ে দেবেন। যখন পাতাটা ছেড়ে দেবেন জোয়ারে, তখন খালি মনে মনে বলবেন, মা গঙ্গা দেবী এই পাতার ওসিলায় এই পাতার ওসিলায় অমুক অমুকের সাথে শীঘ্রই চলে যাক বা মিলন হয়ে যাক বা কথা বলুক বা যদি ফোন বন্ধ থাকে খুলে দিক, এই বলে একটা একটা করে ওই পাতা নেবেন আর একটা একটা করে পাতা নদীতে ছাড়বেন। এবার ওই পাতাটা যখনই পানিতে দিয়ে পড়বে, পানিতে ছেড়ে দিলেন, তিন হাত গেল, যাওয়ার পরে আরেকটা পাতা ছেড়ে দেবেন, তারপর আর একটা পাতা দেবেন, এইভাবে একচল্লিশটা পাতা দেবেন, দিয়া দিয়া শেষ হয়ে যাবে, আপনি পিছিয়ে ফিরতে চলে আসবেন, আর ও আর ফিরবেন না। দেখেন কি খেলা। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্ট করতে জানাবেন। আর এই গুরুমুখী মন্ত্র আপনাদের কাছে দিয়ে দিচ্ছি, আপনারা সবচাইতে বেশি ভালো হবে গুরুর কাছে অনুমতি নিয়ে কাজ করবেন। যে গুরুজি আপনি কাঁঠালে পাতায় যে বশীকরণ দিচ্ছেন, আমরা এই বশীকরণ আমরা কাজ করতে চাই বা আমরা কাজ কাজ সফল হতে চাই, আপনারা ফোন করে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, আপনারা কাজ করুন এবং কে কোন জেলাতে কে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন আমরা ফোন করে নিতে পারবো না, তাহলে কমেন্টে জানাবেন, পাঁচজনকে শেয়ার করে দেবেন, তাহলে গুরুর অনুমতি প্রযোজ্য করা থাকলো। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, সুন্দর কায়দা বুঝে বুঝে নেন, এটা গুরুমুখী মন্ত্র, ওই বই পুস্তকের মন্ত্র নয়, এটা বই পুস্তকের কোনো মন্ত্র না, এটা গুরুমুখী মন্ত্র। চালানি চালিয়ে যা মা মা গঙ্গা দেবী, সাত সমুদ্র তেরো নদীর পাড়, অমুককে ধরবি তা ছাড়বি নে, অমুকের কাছে না এনে দিয়ে ফিরবি নে, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। চালানি চালিয়ে যা মা মা গঙ্গা দেবী, সাত সমুদ্র তেরো নদীর পার, অমুককে ধরবি তা ছাড়বি নে, অমুকের কাছে না এনে দিয়ে ফারে ফিরবি নে, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। চালানি চালিয়ে যা মা গঙ্গা দেবী, সাত সমুদ্র তেরো নদী পার, অমুককে ধরবি তা ছাড়বি নে, অমুকের কন্যা বা অমুকের পুত্রের কাছে না এনে দিয়ে ফিরবি নে, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের, দোহাই তোর ধর্মের। মন্ত্রটা মুখস্থ করে নেবেন, গুরুমুখী মন্ত্র। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।